আপনারা যখন শর্ট ভিডিও আপলোড করছেন সেখানে চার পাঁচ বা দশ পনেরো বা দু একশো দুশো ভিউজ এসে অটোমেটিকলি থেমে যাচ্ছে। আমি যেভাবে বলবো এইভাবে যদি আপনি সঠিকভাবে ইউটিউবে ভিডিও আপলোড করেন শর্ট ভিডিও, তাহলে দেখবেন সেখান থেকে আপনার ভিডিওটা একবারে কোথায় চলে গেছে, আপনার ফর ইউতে চলে গেছে, না হলে শর্ট ফিডে চলে গেছে। শর্ট ফিড বা ফর ইউতে ভিডিও পৌঁছবে তখন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো আজকে আপনাদেরকে দেখাবো কেমন করে শর্ট ভিডিও আপলোড করতে হয়। এই ভিডিওটা যদি সম্পূর্ণ পরিমাণে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কোথায় আপনার ভুল রয়েছে এবং কেন আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না। এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার শর্ট ভিডিওটা কেমন করে আপলোড করতে হবে এবং কেমন করে থাম্বনেল তো ব্যবহার করবেন আপনার ভিডিওতে, সেই থাম্বনেল ব্যবহার করে আপনি প্রচুর পরিমাণে ভিউজ আনতে পারবেন বা সেখান থেকে প্রচুর ভিউজ চলে আসবে। তো চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আমরা যেভাবে ভিডিও আপলোড করি সেটা একটি ভুল একটি প্রসেস। তো এবার আপনাদেরকে সঠিক প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখাবো। সঠিক প্রসেসিংয়ে ভিডিওটা আপলোড করে কেমন করে ভিউজ আনবেন সেই প্রসেসিংটা দেখাবো। তো তার জন্য কি করতে হবে, সরাসরি আমাকে ইউটিউব ব্রাউজারটা ওপেন করতে হবে। ইউটিউব ব্রাউজারটা ওপেন করে প্লাস আইকনকে ক্লিক করতে হবে। প্লাস আইকনকে যখন ক্লিক করব তখন আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখুন কি কি রয়েছে, এখানে ভিডিওস রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে কি করেন, এখান থেকে ভিডিওটা আপলোড করেন। এখান থেকে যখন ভিডিওটা আপলোড করবেন তখন দেখুন এই রকম কোয়ালিটির আপনাকে ভিডিওটা শো করবে। যখন আপনি শর্ট ফিডে যখন ভিডিওটা পড়বে বা শর্ট ফিড থেকে যখন ভিডিওটা আপলোড করবেন তখন দেখুন আমাদের সামনে এরকম পেজ চলে আসবে। তো আমাকে কি করতে হবে, এবার আমাদের যে গ্যালারি আছে সেই গ্যালারিতে ক্লিক করতে হবে। গ্যালারিতে ক্লিক করে আমাদের ভিডিওটাকে সম্পূর্ণ পরিমাণে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে কিছুটা সময় আমাদের কি করবে, আমাদের যেহেতু আমাদের ষাট সেকেন্ড বা পনেরো সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিওটা করতে হবে, সেক্ষেত্রে আমি পনেরো সেকেন্ডের একটি ভিডিও অটোমেটিকলি ক্লিক ক্লিক করে রেখেছি। তো এখানে পাশে দেখুন ডান অপশান চলে এসেছে, তো ডানে ক্লিক করতে হবে। ডানে আমি ক্লিক করে দিয়েছি। ডানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কি করবে, আমাদের ভিডিওটা প্রসেসিং চলছে। আমাদের ভিডিওটা প্রসেসিং হওয়ার পরে আমাদের সামনে এই রকমভাবে পেজটা চলে আসবে। এই পেজটা আসার পরে পা নিচের দিকে দেখুন এখানে রাইট চিহ্ন রয়েছে, তো আমাকে রাইটে ক্লিক করতে হবে। রাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে বেশ কিছু ফিউচার রয়েছে, সেই সব ফিউচার কোনটা কেমন রয়েছে, এইখানে যে ভিডিওটা আপনি তৈরি করেছেন, কোন মিউজিকের উপরে ভিডিওটা তৈরি করেছেন, সেই মিউজিকটা এখান থেকে আগে সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু এই একটি মিউজিকের উপরে সিলেক্ট করে রেখেছি, আমি কি করব, এটাকে ভাইরাল টপিক যে ভাইরাল যে মিউজিকটি রয়েছে সেই মিউজিকের উপরে আমি এই ভিডিওটা আপলোড করব। মিউজিকটাকে আমরা কি করব, আমরা এখানে সিলেক্ট করে নেব। আমি এখানে মিউজিকটা সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পরে আমাদের এইটাকে যদি আমরা এদিক ওদিকে করতে চাই বা আমরা ফিল্টার করতে চাই, তো আমরা এখান থেকে ফিল্টার করতে পারবো। এখানে দেখুন বিভিন্ন রকমের ফিল্টার রয়েছে, সেই সব ফিল্টার আমি এখান থেকে করতে পারবো। এখানে যদি কোনো কিছু লিখতে চাই তো আমি এখান থেকে লিখতে পারবো। তো আমি এখানে কিছু লিখছি না, আমি যেহেতু আমি ভাইরাল টপিককে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখুন নেক্সট বলে একটি অপশান রয়েছে, বা আপনি যদি এখানে কোনো ভয়েস দিতে চান তাহলে আপনি এখানে ভয়েসের এতে ক্লিক করে এখানে আপনি ভয়েসটাও দিয়ে দিতে পারেন। তো আমি কি করব, এবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে যখন ক্লিক করব তখন আমাদের কি করবে, আমাদের ভিডিওটা একটু প্রসেসিং হয়ে এবার আমাদের কি করতে হবে, এইখানে আমাদেরকে থাম্বনেল, সঠিক ভিডিওর যে থাম্বনেলটা হবে বা আকর্ষণীয় একটি থাম্বনেল হবে, সেই থাম্বনেলটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তার জন্য কি করতে হবে, পেন্সিল আইকনিকে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনিকে ক্লিক করে এখানে প্রফেশনাল যে থাম্বনেলটা রয়েছে বা সুন্দর একটি থাম্বনেল, এখান থেকে আমাদেরকে কি করতে হবে, সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখুন একটি সুন্দর একটি থাম্বনেল রয়েছে। এবার থাম্বনেল কি করতে হবে, এখানে থাম্বনেলটা সেট করে দিয়েছি। সেট করার পরে এখানে ডান অপশানে ক্লিক করতে হবে। আমি ডানে ক্লিক করে দিয়েছি। ডানে ক্লিক করার পরে এবার আমাদেরকে দেখতে হবে ভিজিবিলিটি যে অপশানটা রয়েছে, আমাদের ভিডিওটা কোথায় যাচ্ছে, পাবলিক হচ্ছে না আনলিস্ট হচ্ছে, কোথায় যাচ্ছে। এবার আমাদেরকে কি করতে হবে, এখান থেকে আমাদের ভিডিওটাকে আনলিস্টে সেভ করে দিতে হবে। আনলিস্টে সেভ করে এখান থেকে আমাকে কি করতে হবে, এখানে আরও একটা সেটিং রয়েছে, এখানে কি রয়েছে, সিলেক্ট অডিয়েন্স। তো আমাকে সিলেক্ট অডিয়েন্সে ক্লিক করে নিচে দেখুন no it is not made for kids. আমাদের ভিডিওটা যেহেতু আমাদের বড়দের জন্য, সেক্ষেত্রে আমাদের নিচের অপশানটাকে সিলেক্ট করতে হবে। আর উপরে যদি অপশানটা সিলেক্ট করি তাহলে কি করবে, আমাদের ভিডিওটা বাচ্চাদের কাছে পৌঁছাবে। তো সেখান থেকে আমাদের ভিউজ আসার কোনো সম্ভাবনা নেই। তো আমাদেরকে কি করতে হবে, নিচের অপশানটাতে ক্লিক করতে হবে। নিচের অপশানটাতে ক্লিক করে তারপর এখানে আর একটা সেটিং রয়েছে, দেখুন এজ রেস্ট্রিকশন অ্যাডভান্স। তো আমাকে এই অপশানে ক্লিক করে নিচের অপশানটা অটোমেটিকলি রয়েছে, সে এখানে সব সঠিকই আছে। তো আমাকে একটু বেরিয়ে গিয়ে এখানে কি করতে হবে, দেখুন এখানে আমাদেরকে এখন এইটাকে আপলোড the short, upload শর্টে, তো আমাকে আপলোড শর্টে ক্লিক করতে হবে। আমি আপলোড শর্টে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে কি হবে, আমাদের ভিডিওটা আপলোড হতে থাকবে ইউটিউবে। ইউটিউবে আপলোড হওয়ার পরে এবার বেশ কিছু কাজ রয়েছে, আমাদের হ্যাশট্যাগ কোথায় ব্যবহার করব, কোথায় লিখব, সেসব আমি কোনো কিছু করিনি। তো আমি কি করব, এবার আমি ভিডিওটা এখান থেকে আপলোড করে দিয়েছি। এইবার যে আমাদের যে আপলোডের করার পরে আমরা ওয়াইটি স্টুডিও থেকে আমরা টাইটেল লিখব এবং হ্যাশট্যাগ ব্যবহার করব এবং ট্যাগ ব্যবহার করব, সব কিছু আমরা ওখান থেকে ব্যবহার করব। তো আমি কি করব, আমি সরাসরি এখান থেকে বেরিয়ে যাব। ইউটিউব ব্রাউজার থেকে বেরিয়ে এসে এখানে কি করব, আমি ওয়াইটি স্টুডিওটা আমি ওপেন করব। ওয়াইটি স্টুডিওটা ওপেন করেছি। ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে ক্লিক করে আমি কি করব, শর্টে চলে যাব। শর্টসে এসে এবার দেখুন আমাদের ভিডিওটাতে টাইটেল দেইনি, কোনো কিছুই দেইনি। তো আমাদের কি করতে হবে, টাইটেলটা দিতে হবে। লাভ দিয়ে দিয়েছি। লাভ দেওয়ার পরে এখানে আমি আর কিছুই দিব না, যেহেতু এটা একটি লাভের এখানে থাম্বনেলটা লাগিয়েছি তার জন্য আমি এখানে লাভ দিয়ে দিয়েছি। তারপর আমি কি করব, এখানে দুটো আমি হ্যাশট্যাগ ব্যবহার করব। আমি এখানে দিয়ে দিচ্ছি শর্টস, শর্টস দিয়ে দিয়েছি। তারপর আমি দিব রিলস, রিলস দিয়ে দিয়েছি। এই দুটো আমি হ্যাশট্যাগ ব্যবহার করেছি। তো আমি এবার কি করব, আমি এইটাকে সম্পূর্ণ পরিমাণে আমি এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে এখানে আমি পাস্ট করে দেবো। পাস্ট করে দিয়ে আমি কি করব, সেভ করে দেবো। আর কতগুলো ট্যাগ আছে সেই সব ট্যাগগুলো আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো আমি এবার আপনাদেরকে দেখাবো কেমন করে হ্যাশট্যাগ এবার ট্যাগগুলো ব্যবহার করবেন। তো আমি এখান থেকে কি করব, আমি সরাসরি এখান থেকে আমি চলে যাব ক্রোমো ব্রাউজারে। ক্রোমো ব্রাউজারে এসে এখানে দেখুন একটি অপশন আমি আগে থেকে সিলেক্ট করে রেখেছি। তো এখানে র্যাপিড ট্যাগ বলে একটি সাইট রয়েছে, সেই র্যাপিড ট্যাগে গিয়ে আপনাকে কিছু কাজ করতে হবে। তো আমি এখানে র্যাপিড ট্যাগে চলে এসেছি। র্যাপিড ট্যাগে চলে এসে এখানে আপনি লিখে দেবেন লাভ। লাভ লিখে দিয়ে এটা এখানে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখবেন এখানে বেশ কিছু ট্যাগ আপনার সামনে চলে এসেছে। তো আমি এইটাকে কপি করে নেব। এইটাকে কপি করে নিয়েছি। কপি করে নিয়ে আমি কি করব, আবার ওয়াইটি স্টুডিওতে চলে আসব। ওয়াইটি স্টুডিওতে এসে আমি কি করব, এই ডেসক্রিপশনে চলে যাব। ডেসক্রিপশনে এসে আমি এখানে এই যে ট্যাগগুলো আছে সেই সব ট্যাগগুলো আমি এখানে ব্যবহার করেছি। এখান থেকে কি করতে হবে, এবার আমাদেরকে আরও এক জায়গায় ট্যাগ ব্যবহার করতে হবে। এখানে দেখুন কি রয়েছে, tag short remix category and more. তো আমাকে কি করতে হবে, এই অপশানে ক্লিক করে এখানে ট্যাগ দিতে হবে। এখানে আমি লাভ দিয়ে দিচ্ছি, ট্যাগ একটা দিয়ে দিলাম। এখানে আপনি পেজ ছাড়বেন তো এখানে চলে আসবে, ট্যাগ আকারে নিয়ে নেবে। তো আমি এখানে দেখুন লাভ, লাভ ম্যারেজ, লাভিং, এখানে যত সুন্দর সুন্দর আপনার যে ট্যাগগুলো আছে সেই সব ট্যাগগুলো আপনি এখানে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে এবার আপনি একটু ব্যাকের দিকে এসে এখানে সেভে ক্লিক করে দেবেন। সেভে যখন ক্লিক করে দেবেন, ক্লিক করার পরে আপনি আরেকবার করে দেখে নেবেন যে আপনার কোথাও ভুল আছে কিনা। তো এবার যদি সঠিক সম্পূর্ণ পরিমাণে সব কিছু ঠিক থাকে, তারপর আপনি কি করবেন, পেন্সিল আইকনকে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে ক্লিক করে এখানে দেখুন ভিজিবিলিটি আনলিস্টেড আছে, তো আমাকে এই আনলিস্টেডে ক্লিক করে এখানে পাবলিকে ক্লিক করতে হবে। পাবলিকে যখন ক্লিক করে আমি সেভ করে দেবো, তো সঙ্গে সঙ্গে কী হবে, আমাদের ভিডিওটা পাবলিক হয়ে যাবে। পাবলিক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একবার যদি যদি একবার শর্ট ফিড বা ফর ইউতে পড়ে যায় আপনার ভিডিওটা, তাহলে সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা রয়েছে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম সঠিকভাবে কেমন করে আপনারা শর্ট ভিডিও আপলোড করবেন ইউটিউবে, সেই প্রসেসিংটাই দেখিয়েছি। আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।